আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রাস্তাটা এমনি ইয়া, এমনি লাগবে।
ওই সবুজ বিল্ডিং হলো এটার কাছে দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, এটা রাস্তা এমনি করছে রাস্তা।
বিল্ডিং কোনটার কাছে দিয়ে রাস্তাটা?
এই যে এই বিল্ডিং ক্যাফেতে আমি রাস্তা দেখাবো না।
এটা, এটা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে ভাই ও বোনেরা, ভাবিরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ এবং ফেসবুক। আর ইউটিউবের নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ফেসবুকের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো ইউটিউবে আমাদের 600, 650-র উপরে ভিডিও আছে, যার যার চয়েস মতো ইউটিউবে চেয়ে পছন্দ করে নিতে পারেন। তবে বেশিরভাগ জায়গায় রয়ে গেছে, সামান্য কিছু যেগুলি সেল হয়ে গেছে এগুলি আমি মোটামুটি ডিলিট করে দিছি, আর সামান্য কিছু হয়তো বা থাকতে পারে সেল হওয়া। আর মোটামুটি আপনি ধরে নেন 600 ভিডিও আমাদের কমপ্লিটলি আছে এখনও। যেহেতু আসলে আমাদের ইউটিউবের বয়সটা তেমন একটা বেশি হয়নি, এভারেজ টোটালি এক বছর, এক বছরের মধ্যে সবগুলি ভিডিও আমরা কালেকশন করছি আপনাদের জন্যই। তো এই জন্যই বলছি যে আসলে আপনারা চাহিদা মতো, যার যার চাহিদা মতো কুমিল্লা শহরের চারিদিকেই ভিডিও আছে, কম দামি, বেশি দামি, সব দামি, 3 লাখ টাকা হতে শুরু করে কোটি পর্যন্ত জায়গায় আছে, কোনো সমস্যা নেই। আর তারপরেও অনেকের চাহিদা অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চাহিদা অনুযায়ী আমরা কালেকশন করে দেওয়ার চেষ্টা করি। আর যারা বিশেষ করে বিক্রি করতে পারতেছেন না, তারাও ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমরা সহজভাবে যেভাবে বিক্রি করা যায় আমরা সেই চেষ্টাটা করে থাকি। তো ঠিক আছে দর্শক, এখন কাজের কথায় আসি। আমি লোকেশনটা বলে দিই এখন যেখানটায় আছি। এখন আছি আমরা যে আমাদের নোয়াগাঁও যে চৌমুহনী আছে, টমছম ব্রিজ থেকে দক্ষিণে এসে নোয়াগাঁও চৌমুহনী, নোয়াগাঁও চৌমুহনী দিয়ে ঢুকতে হবে সুলতানপুরের দিকে। আমি এখন সুলতানপুর মৌজায় আছি। এই সুলতানপুর মৌজা দিয়ে এসে যেটা আমরা বিশ্ব রোড যেতে হবে এবং বেলতলি বাজার, দুই তিন দিকেই যাওয়া যায়। তো এই রাস্তাটা দেখাচ্ছি যে, এই যে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, রিক্সাটা চলতেছে, এটা হলো রাস্তা, এটা এই যে রাস্তা, এটা হলো আমাদের নোয়াগাঁও চৌমুহনী থেকে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা। তো আমি এখন এই রাস্তাটার থেকে সরাসরি আছি দক্ষিণ দিকে, 250 ফিট দক্ষিণে আছি। তো এখান দিয়ে আসলে সরাসরি এখান দিয়েও একটা রাস্তা আসবে, একটু সময় লাগবে। আর একটা রাস্তা আপনার যেখান দিয়ে আসবে, আপনার আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটায় মূলত বিক্রি হবে। আর যেখান দিয়ে রাস্তাটা আসবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। মালিক আমাদের সাথে কথা দিয়েছে, রাস্তা এদিক দিয়ে জায়গা পর্যন্ত পৌঁছে দিবে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আমি এখন আছি ঠিক পূর্বমুখী হয়ে, এই পূর্বমুখীতে যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটার ঘেঁষে একটা রাস্তা ঢুকবে এদিকে।
পশ্চিম দিকে, পশ্চিম দিকে হয়ে আমি স্লোলি দেখাচ্ছি, পশ্চিম দিকে হয়ে এই প্লটটাতে আসবে। দেখেন এখানে খুঁটি লাগানো আছে ছোট ছোট, যেহেতু একটু কাদা আছে, কাদামাটি আছে বৃষ্টি হওয়াতে, যার কারণে আমি ওই দিকটা যেতে পারতেছি না। এই যে খুঁটিগুলি আছে, এইখানে খুঁটি আমি দেখাচ্ছি জুম করে, এখানেও খুঁটি আছে। তো এখানে দর্শক, এখানে 9 শতাংশের একটা জমি প্লট আছে। তো প্রায় জমি দেখেন আসলে এখানে খুঁটি লাগানো। আর এই দিকটা হলো যে বিশ্ব রোড, এই যে বেলতলি বিশ্ব রোড, এই যে স্বাস্থ্য কমপ্লেক্স, এই যে শিশু স্বাস্থ্য কমপ্লেক্স, এই যে কাছাকাছি বিশ্ব রোড, এটা আমি দেখিয়ে দিচ্ছি। বিশ্ব রোড কিন্তু এখানে একবারেই কাছে, হয়তো ওদিক দিয়ে আরও রোড আসবে ভবিষ্যতে। তো ঠিক আছে দর্শক, এখানে 9 শতাংশের প্লট যদি কেউ অর্ধেক করে নেন, দুই ভাগে নেন, তাও নিতে পারবেন, সমস্যা নাই। কেউ যদি 5 শতক নেন নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমি আস্কিং রেটটা বলে দিই, এটার প্রাইসটা বলে দিচ্ছি। প্রতি গন্ডা হিসাবে নিতে পারবেন মাত্র 7 লক্ষ টাকা গন্ডা, যেহেতু আপনি রাস্তা আপনাকে করে দিবে। আর রাস্তা ছাড়া জায়গার আরও যেটা রাস্তা নাই সেটা রাস্তার এক হিসাব। আর যেহেতু এটার মধ্যে রাস্তাতে একটা বিশাল একটা খরচ যাবে মালিকের, যার কারণে দর্শক আর কম করা সম্ভব না। তারপরে একটু কথা বলার সুযোগ আছে, অবশ্যই কথা বলতে পারবেন, ফাইনালি যখন যাবেন কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে দর্শক, প্রতি ঘন্টা 7 লক্ষ টাকা হলে এই জায়গাটা নিতে পারবেন, সুলতানপুর মৌজা। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক আমাদের চ্যানেলটা ফলো করবেন এবং লাইক শেয়ার করবেন। তো ঠিক আছে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আয়ের বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম।
নিতে পারো।
এই জায়গাটা যেতে পারবো না, এই জায়গাটা তো ভরে দেবো, এই জায়গাটাই ভরে দেবো, নরম। তো ঠিক আছে দর্শক, আল্লাহ হাফেজ।